মাইলফলকের খুব কাছেই দাঁড়িয়েছিলেন Mushfiqur Rahim. আগের দিনের শেষ বিকেলে মাত্র এক রানের অপেক্ষায় ছিলেন তিনি। ঐতিহাসিক মুহূর্তটি রাঙাতে দ্বিতীয় দিনের সকালে নেমে প্রথম ওভার দর্শকদের অপেক্ষায় রাখলেও দ্বিতীয় ওভারে জর্দান নেইলের বল লেগ স্ট্যাম্পে ঠেলে তুলে নিলেন সেই কাঙ্ক্ষিত রানটি। দুহাত উঁচিয়ে উদযাপনে বুঝিয়ে দিলেন শততম টেস্টে সেঞ্চুরি করার অসাধারণ কৃতিত্ব অর্জিত হয়েছে। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলা তো বটেই, এই ম্যাচে সেঞ্চুরি করে তিনি ঢুকে গেলেন এমন এক এলিট ক্লাবে যেখানে একশো আটচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে তার আগে ছিলেন মাত্র দশ জন। বুধবার মিরপুর টেস্টের প্রথম দিনই ছিলেন মুশফিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার শততম ম্যাচকে ঘিরে ছিল নানা আয়োজন। বৃহস্পতিবার দ্বিতীয় দিন সকালেও সবার নজর ছিল এই অভিজ্ঞ ব্যাটারের দিকে। টেস্টে বাংলাদেশের সফলতম ব্যাটারের আগে করেছিলেন বারোটি সেঞ্চুরি, যার তিনটিকে করেছিলেন ডাবল সেঞ্চুরি। তবু একশো পঁচানব্বই বলে পূর্ণ করা তেরোতম সেঞ্চুরিটি নিঃসন্দেহে সবচেয়ে আলাদা এবং স্মরণীয়। বিশ্ব ক্রিকেট ইতিহাসে শততম টেস্টে সেঞ্চুরি করা নামগুলো অত্যন্ত বড়। উনিশশো আটষট্টি সালে প্রথম এই কীর্তি গড়েন ইংল্যান্ডের কলিন কাউন্ড্রে। পরবর্তীতে পাকিস্তানের জাভেদ মিয়াদাদ, ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি গর্ডন গ্রিনিজ, ইংল্যান্ডের আলেক্স স্টুয়ার্ট, পাকিস্তানের ইনজামাম উল হক এই তালিকায় যোগ দেন। রিকি পন্টিং তো নিজের শততম টেস্টের দুই ইনিংসেই সেঞ্চুরি করে অনন্য নজির তৈরি করেন। দক্ষিণ আফ্রিকার গ্রায়েম স্মিথ ও হাশিম আমলা, ইংল্যান্ডের জো রুট এবং অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নারও নিজেদের শততম টেস্টে সেঞ্চুরি করেছেন। রুট ও ওয়ার্নার করেছেন ডাবল সেঞ্চুরিও। এইসব বিশ্ব তারকাদের কাতারে এবার উঠে এলেন Mushfiqur Rahim. বাংলাদেশের ক্রিকেটের গর্ব, অধ্যবসায়ের আরেক অনন্য উদাহরণ। Golam Morshed, Captain's Sports, Dhaka.